যে দর্শক সংখ্যা বা দর্শকের যে এজ গ্রুপ, সেগুলো কিভাবে চেঞ্জ হয়েছে বা আদৌ কি কোনো চেঞ্জ হয়েছে তার মধ্যে?
হুম হুম এসএসএফ ওই যে প্রথম বছর যখন করেছিলাম তখন কেউই খুব একটা অনলাইনে ট্রানজ্যাকশন অফ টিকিটিং সেটাই বিশ্বাস করতেন না। তখন একটি সংস্থা ছিল, আমি নাম নিচ্ছি না কারণ সেই সংস্থাটা নেই এখন। সেই সংস্থাটার সূত্রে আমি ভাবলাম যে আমার তো ডেটাবেস দরকার, আমি চাই প্রথম বছর থেকেই যে কারা কারা কিনছে, I need to know my consumers.
হুম।
আমি এটা খুব বাণিজ্যিক দিক থেকে বলছি। এখন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ইন্দ্রায়ুধ মজুমদারকে একটু সরিয়ে রেখে এখন এসএসএফ এর বা একটা কিউরেটার ইন্দ্রায়ুধ মজুমদার বা একটা অর্গানাইজার ইন্দ্রায়ুধ মজুমদারকে আমি নিজেকে সামনে মাইকের সামনে রেখে বলছি।
হ্যাঁ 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 আমি সেটাই বলছি। কারেক্ট,
তখন আমি ভাবলাম যে আমার ডেটাবেস কালেক্ট করবার উপায় দুটো অডিয়েন্সের। এক হচ্ছে যখন ঢুকবে অডিয়েন্স তখন আমি গেটে লোক বসিয়ে দিয়ে প্রত্যেকের ফিল আপ করানোর নাম, এজ, আমার দরকার এজ গ্রুপ, ডেমোগ্রাফি, কোথায় কোথাকার ইয়ে তারে, সেটা খুব প্রবলেম্যাটিক সিচুয়েশন হয়ে যাবে।
কারেক্ট, সত্যি তাই।
তো ভাবলাম যে তাহলে তো অনলাইন করা ছাড়া উপায় নেই, কারণ অনলাইন করলে তাও একটা ডেটাবেস পাওয়া যায়। কিন্তু অনলাইনে তারপরে করে দেখলাম যে কেউ কিনতেই চাইছে না, কারণ basically Indian classical music online ticketing it was treated as an oxymoron. কারণ ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক এক তো টিকিট কেটে দেখতে যেতে হবে, দ্বিতীয়ত অনলাইনে কাটবো, ও বাবা ওসব আমি পারবো না।